আর এই রাতটা রাখবেন আল্লাহর জন্য, আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য। কিন্তু আমাদের যে একটা কুপ্রথা এটা চলে আসছে, এটা মোটেই ঠিক না যে সারা রাত দোকান খোলা, সারা রাত বেচা কিনা। কিছু মানুষ আছে ওই দিনই কেনার জন্য বসে থাকে। এটা আসলে ইবাদতের রাত। রাত শেষ হবে, আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন। এই রাতে তারাবি নাই, তারাবি শেষ হয়ে গেছে। তারাবি হবে যেদিন roza রাখে, রোজার আগের দিন তারাবি, যেহেতু roza নাই এখন আপনি তাহাজ্জুদ নামাজ পড়া উচিত ঈদের রাত্রিতে। আল্লাহর কাছে কান্নাকাটি করে যে আল্লাহ, সারা বছর সারা মাস মাহে রমজান ইবাদত বন্দিগি করলাম, জানি না কি ত্রুটি হয়েছে, তুমি গফুরুর রাহিম, আমাদের এই ত্রুটিগুলি মাফ করে আমাদের এই roza সহ তারাবির নামাজ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত, সাদাকা, সদকাতুল ফিতর, আল্লাহ তুমি দয়া করে কবুল করো। তাহাজ্জুদ নামাজ পড়া আমাদের উচিত। এরপরে ঈদের দিন আমাদের সকলের চেষ্টা করা উচিত ফজরের নামাজটা যেন মসজিদে গিয়ে আমরা জামাতের সাথে আদায় করি। তো নামাজ পড়ে আমরা ঘরে আসব, এসে ঈদের দিনের কারণে আমরা একদিন গোসল করব। এই গোসল করাটা সুন্নত, এটা অনেক সওয়াবের কাজ। এটা আমরা ওই ঈদের নামাজ পড়তে যাব, সেই জন্য ভালো করে আমরা গোসল করব। আর ভালো কাপড়, ঈদের দিন যেহেতু আনন্দের দিন, ভালো কাপড় আমাদের পরতে হবে। খেয়াল রাখা উচিত যে শুধু ভালো কাপড় হলে হবে না, এটা পাক হতে হবে। পাক এক জিনিস, নতুন আরেক জিনিস, সুন্দর আরেক জিনিস। এই কাপড় যেন পাক থাকে। যদি আমি নামাজ পড়বো, ঈদের নামাজ, ভালো কাপড় পরে আর সেই ঈদের জামাতে নামাজ পড়ার জন্য মাঠে, উন্মুক্ত মাঠে ঈদের নামাজ পড়া, এটা হলো আফজাল, এটা সুন্নত।